আমরা এই নামটা বহুত পরিচিত।
আমরা এই নামটা বহুত পরিচিত।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু নিয়ে রহস্যময় কিছু কথা আপনাদের মাঝে আমি আলোকপাত করব।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু নিয়ে রহস্যময় কিছু কথা আপনাদের মাঝে আলোকপাত করব।
ইব্রাহিম রাইসি তিনি
ইব্রাহিম রাইসি তিনি
ইরানের প্রেসিডেন্ট।
ইরানের প্রেসিডেন্ট।
ইরান কোন রাষ্ট্র?
ইরান কোন রাষ্ট্র?
ইরান এমন একটা রাষ্ট্র, ইরান পৃথিবীর ভিতরে পরাশক্তিতে পারমাণবিক অস্ত্র, ক্ষেপণাস্ত্র সব দিক দিয়ে বিশ্বের ভিতরে অন্যতম একটি রাষ্ট্র, তার নাম হলো ইরান।
ইরান এমন একটা রাষ্ট্র, ইরান পৃথিবীর ভিতরে পরাশক্তিতে পারমাণবিক অস্ত্র, ক্ষেপণাস্ত্র সব দিক দিয়ে বিশ্বের ভিতরে অন্যতম একটি রাষ্ট্র, তার নাম হলো ইরান।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু নিয়ে গোটা বিশ্বের আজ মুসলমানদের ভিতরে
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু নিয়ে গোটা বিশ্বের আজ মুসলমানদের ভিতরে
শোক হচ্ছে।
শোক হচ্ছে।
আমার বাংলাদেশের লক্ষ কোটি মুসলমান সহ আমি নিজেও শোকাহত।
আমার বাংলাদেশের লক্ষ কোটি মুসলমান সহ আমি নিজেও শোকাহত।
এত বড় একজন মুসলিম ধর্মীয় নেতা, একজন ইসলামিক স্কলার ইব্রাহিম রাইসি, মৃত্যুটা কেমন যেন স্বাভাবিক মনে হচ্ছে না।
এত বড় একজন মুসলিম ধর্মীয় নেতা, একজন ইসলামিক স্কলার ইব্রাহিম রাইসি, মৃত্যুটা কেমন যেন স্বাভাবিক মনে হচ্ছে না, মনে হচ্ছে এর পিছনে বড় ধরনের কোনো রহস্য লুকিয়ে আছে, যে রহস্যটা এখনো পর্যন্ত আমাদের সামনে সুস্পষ্টভাবে হয়ে ওঠেনি।
মনে হচ্ছে এর পিছনে বড় ধরনের কোনো রহস্য লুকিয়ে আছে, যেই রহস্যটা এখনও পর্যন্ত আমাদের সামনে সুস্পষ্টভাবে হয়ে ওঠেনি। আমরা ইব্রাহিম রাইসির মৃত্যুটা দেখতে পাচ্ছি যে তিনি বিমান দুর্ঘটনায়
আমরা ইব্রাহিম রাইসির মৃত্যুটা দেখতে পাচ্ছি যে তিনি বিমান দুর্ঘটনায়
মারা গেছে।
মারা গেছে।
তো তার লাশটা পাওয়া গেছে পাহাড়ে,
তো তার লাশটা পাওয়া গেছে পাহাড়ে,
পাহাড়ের চূড়াতে তার লাশটা পাওয়া গেছে।
পাহাড়ের চূড়াতে তার লাশটা পাওয়া গেছে।
হৃদয় বিদারক একটি দৃশ্য, যা দেখে সহজেই
হৃদয় বিদারক একটি দৃশ্য, যা দেখে সহজেই
নিজেকে কন্ট্রোল করা যাবে না।
নিজেকে কন্ট্রোল করা যাবে না।
এত বড় একজন নেতা কিভাবে মারা গেল?
এত বড় একজন নেতা কিভাবে মারা গেল?
শুধু সেই নয়, বরং যেই হেলিকপ্টারে ছিল যেই হেলিকপ্টারে ছিল হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে গেছে, হেলিকপ্টারটা চূর্ণ বিচূর্ণ করা হয়েছে, হেলিকপ্টারটা ধ্বংস হয়ে গেছে।
শুধু সেই নয়, বরং যে হেলিকপ্টারে ছিল হেলিকপ্টারে ছিল হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে গেছে, হেলিকপ্টারটা চূর্ণ বিচূর্ণ করা হয়েছে, হেলিকপ্টারটা ধ্বংস হয়ে গেছে।
তো এখন এখানে কার হাত ছিল, কে তাকে মারল?
তো এখন এখানে কার হাত ছিল, কে তাকে মারল?
এখন সবার একটি কথা যে ইব্রাহিম রাইসিকে পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে।
এখন সবার একটি কথা যে ইব্রাহিম রাইসিকে পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে।
আমরা এ বিষয়টা কিন্তু অবগত আছি।
আমরা এ বিষয়টা কিন্তু অবগত আছি।
বিশ্বের অন্যতম মুসলমানদের প্রাণকেন্দ্র ফিলিস্তিন, ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে সহযোগিতা করার জন্য ইরান যে ভূমিকা নিয়েছিল, এমন ভূমিকা বিশ্বের কোনো মুসলিম রাষ্ট্র নেয়নি।
বিশ্বের অন্যতম মুসলমানদের প্রাণকেন্দ্র ফিলিস্তিন, ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে সহযোগিতা করার জন্য ইরান যে ভূমিকা নিয়েছিল, এমন ভূমিকা বিশ্বের কোনো মুসলিম রাষ্ট্র নেয়নি।
আমরা জানি মিসাইল নিক্ষেপ করা হয়েছে সেটা ইরান থেকে।
আমরা জানি মিসাইল নিক্ষেপ করা হয়েছে, সেটা ইরান থেকে।
ইরান কঠিন হুঁশিয়ারি দিয়েছিল, কঠিন হুঁশিয়ারি দিয়েছিল এই ফিলিস্তিনির মুসলমানদের পক্ষ নিয়ে, ইহুদি ইসরায়েলদের বিরুদ্ধে।
ইরান কঠিন হুঁশিয়ারি দিয়েছিল, কঠিন হুঁশিয়ারি দিয়েছিল এই ফিলিস্তিনের মুসলমানদের পক্ষ নিয়ে, ইহুদি ইসরায়েলদের বিরুদ্ধে।
এখন এই ইব্রাহিম রাইসির বক্তব্যটা, সে যখন বক্তব্য দেয়, কষা করা হুঁশিয়ার, এটাই কি তার মৃত্যুর আসল রহস্য?
এখন এই ইব্রাহিম রাইসির বক্তব্যটা, সে যখন বক্তব্য দেয়, কষা করা হুঁশিয়ার, এটাই কি তার মৃত্যুর আসল
সবার একটি কথা যে তাকে পরিকল্পিতভাবে মারা হয়েছে।
সবার একটি কথা যে তাকে পরিকল্পিতভাবে মারা হয়েছে।
আমরা এখন যেটুকু জানলাম, ইরানে এখন যেখান দিয়ে তিনি হেলিকপ্টার বহরে যাচ্ছিলেন সেই জায়গার বন্যা পরিস্থিতি এবং আবহাওয়া পরিস্থিতি প্রতিকূল পরিবেশ, এই প্রতিকূল পরিবেশের মাধ্যম দিয়ে সে কিন্তু সফর করতেছিলেন।
আমরা এখন যেটুকু জানলাম, ইরানে এখন যেখান থেকে তিনি হেলিকপ্টার বহরে যাচ্ছিলেন সেই জায়গার বন্যা পরিস্থিতি এবং আবহাওয়া পরিস্থিতি প্রতিকূল পরিবেশ, এই প্রতিকূল পরিবেশের মাধ্যম দিয়ে সে কিন্তু সফর করতেছিলেন।
ঠিক সেই অবস্থাতেই পাহাড়িয়া এবং জঙ্গলের উপর দিয়ে যখন যাচ্ছিলেন, তার বিমান, তার হেলিকপ্টার কিন্তু বিধ্বস্ত হয়, হেলিকপ্টারটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় এবং হেলিকপ্টারের ভিতর পররাষ্ট্রমন্ত্রী সহ প্রায় নয়জন ছিল, সবাই মারা গেছে, একজনও বেঁচে নেই।
ঠিক সেই অবস্থাতেই পাহাড়িয়া এবং জঙ্গলের উপর দিয়ে যখন যাচ্ছিলেন, তার হেলিকপ্টার কিন্তু বিধ্বস্ত হয়, হেলিকপ্টারটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং হেলিকপ্টারের ভিতরে পররাষ্ট্রমন্ত্রী সহ প্রায় নয় জন ছিল, সবাই মারা গেছে, একজন গেছে।
এখন সবার একটাই কথা, পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে।
এখন সবার একটাই কথা, পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে।
কি পরিকল্প পরিকল্পিত পরিকল্পটা কে করলো, এর পিছনে কার হাত থাকতে পারে?
কি পরিকল্প পরিকল্পিত পরিকল্পটা কে করলো, এর পিছনে কার হাত থাকতে পারে?
সবার একটাই চিন্তাধারা হচ্ছে তাকে ইসরায়েলের বিরুদ্ধে সে যখন অবস্থান করেছে, ইসরায়েলের উপরে যখন হামলা করেছে, ইসরায়েলকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলকে যখন কঠিন হুঁশিয়ারি দিয়ে যখন তার সমস্ত কিছু শক্তি যখন ইসরায়েলের উপর প্রয়োগ করা শুরু করেছে, এই কারণটার কারণেই ইব্রাহিম রাইসির মৃত্যু মৃত্যুর সংবাদ আমাদেরকে শুনতে হলো।
সবার একটাই চিন্তাধারা হচ্ছে তাকে ইসরায়েলের বিরুদ্ধে সে যখন অবস্থান করেছে, ইসরায়েলের উপরে যখন হামলা করেছে, ইসরায়েলকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলকে যখন কঠিন হুঁশিয়ারি দিয়ে যখন তার সমস্ত কিছু শক্তি যখন ইসরায়েলের উপর প্রয়োগ করা শুরু করেছে, এই কারণটার কারণেই ইব্রাহিম রাইসির মৃত্যু মৃত্যুর সংবাদ আমাদেরকে শুনতে হলো।
ইব্রাহিম রাইসির মতন এত বড় একজন নেতা বিশ্বের ভিতর আর হবে কোথাও?
ইব্রাহিম রাইসির মতো এত বড় একজন নেতা বিশ্বের ভিতরে আর হবে কোথাও?
ইব্রাহিম রাইসির মতন এমন একজন সাহসী ইসলামিক স্কলার আর কখনো কেউ হবে যে একাই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান করেছিল?
ইব্রাহিম রাইসির মতন এমন একজন সাহসী ইসলামিক স্কলার আর কখনো কেউ হবে যে একাই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান করেছে?
ইরানের এমন একজন প্রেসিডেন্ট মৃত্যুবরণ করাতে ইরানের শোকের ছায়া নেমে আসছে।
ইরানের এমন একজন প্রেসিডেন্ট মৃত্যুবরণ করাতে ইরানের শোকের ছায়া নেমে আসছে।
ছোট বড় আবাল বৃদ্ধা বনিতা সবার শুধু একটাই বক্তব্য, আমাদের ইব্রাহিম রাইসির মৃত্যু এটা স্বাভাবিক নয়, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
ছোট বড় আবাল বৃদ্ধা বনিতা সবার শুধু একটাই বক্তব্য, আমাদের ইব্রাহিম রাইসির এটা স্বাভাবিক নয়, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
তবে এর পিছনে হাত থাকতে পারে আমেরিকার, এর পিছনে হাত থাকতে পারে ইসরায়েলের, এটা সবার ধারণা।
তবে এর পিছনে হাত থাকতে পারে আমেরিকা, এর পিছনে হাত থাকতে পারে ইসরায়েল, এটা সবার ধারণা।
কারণ এত বড় একটা নেতা যখন সে হেলিকপ্টারে উঠেছে এবং হেলিকপ্টারে সফর যখন করার জন্য রওনা দিয়েছে, তাকে যেভাবে মারা হয়েছে ছিপসামভাবে তিনি একদম সাধারণভাবে তিনি যাচ্ছিলেন হেলিকপ্টারে সওয়ারি হয়ে।
কারণ এত বড় একটা নেতা যখন সে হেলিকপ্টারে উঠেছে এবং হেলিকপ্টারে সফর যখন করার জন্য রওনা দিয়েছে, তাকে যেভাবে মারা হয়েছে সিপসামভাবে তিনি একদম সাধারণভাবে যাচ্ছিলেন হেলিকপ্টারে সওয়ারি হয়ে।
একজন এত বড় একটা ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্ট যখন তিনি যখন কোথাও যাবেন, নিশ্চয়ই কড়া নিরাপত্তা থাকবে, নিশ্চয়ই যাওয়ার পূর্বে পরিকল্পনা থাকবে, তার জন্য গার্ড থাকবে, সিকিউরিটি থাকবে এবং তিনি কোন হেলিকপ্টারে যাবেন সেই হেলিকপ্টারকে বারবার চেক আপ করা হবে, চেকিং করা হবে।
একজন এত বড় একটা ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্ট যখন যখন কোথাও যাবেন, নিশ্চয়ই কড়া নিরাপত্তা থাকবে, নিশ্চয়ই যাওয়ার পূর্বে পরিকল্পনা থাকবে, তার জন্য গার্ড থাকবে, সিকিউরিটি থাকবে এবং তিনি কোন হেলিকপ্টারে যাবেন সেই হেলিকপ্টারকে বারবার চেক আপ করা হবে, চেকিং করা হবে।
চেকিং করার পরে হেলিকপ্টারে যদি কোনো প্রবলেম না থাকে তাহলে সেই হেলিকপ্টারে উঠবে।
চেকিং করার পরে হেলিকপ্টারে যদি কোনো প্রবলেম না থাকে তাহলে সেই হেলিকপ্টারে উঠবে।
কিন্তু এখানে সবার একটাই প্রশ্ন হলো যে হেলিকপ্টার উঠলো আর হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, আরও সাথে আরও কয়েকটা হেলিকপ্টার ছিল যেগুলো সেগুলো ধ্বংস হলো না, কিন্তু ইব্রাহিম রাইসি এই ইরানের প্রেসিডেন্ট, মুসলিমদের গোটা বিশ্বের মুসলমানদের যে একজন বড় নেতা, ইসলামিক নেতা, ইসলামিক স্কলার, সেই যে হেলিকপ্টারে ছিল সেই হেলিকপ্টারটা ধ্বংস হলো, আর কোনো হেলিকপ্টার ধ্বংস হলো না, আর কোনো হেলিকপ্টার নষ্ট হলো না।
কিন্তু এখানে সবার একটাই প্রশ্ন হলো যে হেলিকপ্টার উঠলো আর হেলিকপ্টারটা বিধ্বস্ত হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, আর সাথে আরও কয়েকটা হেলিকপ্টার ছিল সেগুলো ধ্বংস হলো না। ইব্রাহিম রাইসি এই ইরানের প্রেসিডেন্ট, মুসলিমদের গোটা বিশ্বের মুসলমানদের যে একজন বড় নেতা, ইসলামিক নেতা, ইসলামিক স্কলার, সেই যে হেলিকপ্টার ছিল সেই হেলিকপ্টারটা ধ্বংস হলো, আর কোনো হেলিকপ্টার ধ্বংস হলো না, আর কোনো হেলিকপ্টার নষ্ট হলো না।
নিঃসন্দেহে এর পিছনে বড় হাত, হাত হয়তো বা আমেরিকার থাকতে পারে, নতুবা ইসরায়েলের থাকতে পারে।
নিঃসন্দেহে এর পিছনে বড় হাত, হাত হয়তো বা আমেরিকা থাকতে পারে, নতুবা ইসরায়েলে থাকতে পারে।
এটাই প্রশ্ন।
এটাই প্রশ্ন।
এই প্রশ্নবিদ্ধটা গোটা বিশ্বে মুসলিম উম্মার, শুধু আমার নয়, দুই একজনের নয়, গোটা বিশ্বের মুসলমানদের একটাই কথা যে ইব্রাহিম রাইসিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
এই প্রশ্নবিদ্ধটা গোটা বিশ্বে মুসলিম উম্মাহ, শুধু আমার নয়, দুই একজনের নয়, গোটা বিশ্বের মুসলমানদের একটাই কথা যে ইব্রাহিম রাইসিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
এর পিছনে আমেরিকা নতুবা ইসরায়েল আছে।
এর পিছনে আমেরিকা নতুবা ইসরায়েল আছে।
আজকে আমরা শোকাহত, এমন একজন নেতা মৃত্যু আমরা সহজে মেনে নিতে পারতেছি না।
আজকে আমরা শোকাহত, এমন একজন নেতা মৃত্যু আমরা সহজে মেনে নিতে পারতেছি না।
হ্যাঁ, মানুষের মৃত্যু হবে, মৃত্যু আসাটাই স্বাভাবিক, তবে তার যে মৃত্যুটা, এই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু না, তাকে হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে।
হ্যাঁ, মানুষের মৃত্যু হবে, মৃত্যু আসাটাই স্বাভাবিক, তবে তার যে মৃত্যুটা, এই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু না, তাকে হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে।
মূল কারণ হলো তাকে হত্যা করলেই ইসরায়েলের উপর হামলা করতে পারবে না, আর ইসরায়েলের উপর হামলা না করলে ইসরায়েল তাদের যেই চিন্তাভাবনা, তাদের যেই মূল স্বার্থ, ফিলিস্তিন তাদের আয়ত্ত নেবে।
মূল কারণ হলো তাকে হত্যা করলে ইসরায়েলের উপর হামলা করতে পারবে না, আর ইসরায়েলের উপর হামলা না করলে ইসরায়েল তাদের যেই চিন্তা ভাবনা, তাদের যেই মূল স্বার্থ ফিলিস্তিন তাদের আয়ত্ত নেবে।
ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হত্যা করে ফিলিস্তিনের ওই বাইতুল আকসা, বাইতুল আকসাকে তারা দখল নেবে।
ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হত্যা করে ফিলিস্তিনের বাইতুল আকসা, বাইতুল আকসাকে তারা দখল নেবে।
এটাই ছিল তাদের পরিকল্পনা।
এটাই ছিল তাদের পরিকল্পনা।
আজকে আমরা বলতে পারতেছি না ইব্রাহিম রাইসির মৃত্যুর কথাটা আমরা কিভাবে বলবো, আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারতেছি না।
আজকে আমরা বলতে পারতেছি না ইব্রাহিম রাইসির মৃত্যুর কথাটা আমরা কিভাবে বলবো, আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারতেছি না।
তবে এমন মুসলিম নেতাকে হারিয়ে আমরা গোটা বিশ্বের বড় একজন অভিভাবক, মুসলমানদের অভিভাবককে আমরা হারিয়ে ফেলেছি।
তবে এমন মুসলিম নেতাকে হারিয়ে আমরা গোটা বিশ্বের বড় একজন অভিভাবক, মুসলমানদের অভিভাবককে আমরা হারিয়ে ফেলেছি।
গোটা বিশ্বের মুসলমানদের মাথা উঁচু করে দাঁড়ানোর যেই শক্তি যোগান দিয়েছে যেই নেতা, সেই নেতাকে আমরা হারিয়ে ফেললাম।
গোটা বিশ্বের মুসলমানদের মাথা উঁচু করে দাঁড়ানোর যেই শক্তি যোগান দিয়েছে যে নেতা, সেই নেতাকে আমরা হারিয়ে ফেললাম।
আমরা একটা অভিভাবককে হারিয়ে ফেললাম।
আমরা একটা অভিভাবককে হারিয়ে ফেললাম।
গোটা বিশ্বের মুসলমান আজ শোকে মর্মাহত, শোকে মর্মাহত।
গোটা বিশ্বের মুসলমান আজ শোকে মর্মাহত, শোকে মর্মাহত।
এমন মুসলিমের মৃত্যু আমরা সহজে মেনে নিতে পারতেছি না।
এমন মুসলিমের মৃত্যু আমরা সহজে মেনে নিতে পারতেছি না।
তথাপিও আমরা একটাই দাবি করি, ইব্রাহিম রাইসির মৃত্যুর পিছনে কি রহস্য আছে, ইব্রাহিম রাইসির মৃত্যুর তাকে কে বা কারা পরিকল্পিতভাবে হত্যা করলো, তাদেরকে খুঁজে বের করা হোক এবং আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
তথাপি আমরা একটাই দাবি করি, ইব্রাহিম রাইসির মৃত্যুর পিছনে কি রহস্য আছে, ইব্রাহিম রাইসির মৃত্যু তাকে কে বা কারা পরিকল্পিতভাবে হত্যা করলো, তাদেরকে খুঁজে বের করা হোক এবং আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
এটাই হলো গোটা বিশ্বের মুসলমানদের দাবি।
এটাই হলো গোটা বিশ্বের মুসলমানদের দাবি।
এই আশায় ব্যক্ত রেখেই কথা শেষ করলাম।
এই আশায় বক্তব্য রেখে কথা শেষ করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।